গতকাল যে রিলটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজ তার ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমি হলুদ কালার ক্লে নিয়ে নিয়েছি। হলুদ কালারের ক্লেগুলোকে লম্বা করে একটু চ্যাপটা করে নিচ্ছি। সবগুলো হলুদ কালার ক্লে চ্যাপটা করা হয়ে গেছে। এখন আমি এখানে লাল কালারের ক্লে নিয়ে নিয়েছি। হলুদ কালারের ক্লের মতোই চ্যাপটা করেছি, কিন্তু এগুলো একটু সাইজে ছোট। তারপর এই লাল কালার ক্লেগুলো হলুদ কালার চ্যাপটা করা ক্লের উপর বসিয়ে দেব। ঠিক একই রকমভাবে আমি আরও কয়েকটি পাপড়ি তৈরি করে নেব। ফুল ভিডিও দিতে ভালো লাগে না, এর কারণ হচ্ছে ফুল ভিডিও সহজে কেউ দেখতে চায় না, এর জন্য। তারপরও যেহেতু ফেসবুকের নিয়ম, মাঝে মধ্যে ফুল ভিডিও শেয়ার করতে হয়, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি লাল কালার আর হলুদ কালার ক্লে একসাথে মিক্স করে একই রকমভাবে আরও কিছু পাপড়ি বানিয়ে নেব। এখানে আমি লাল আর হলুদ কালার ক্লে একটু মিক্স করে নিয়েছি, যেহেতু আমি দুইটা কালারের শেডের মতো করে ফুলটি তৈরি করেছিলাম। এখন একটি সাদা কালার ক্লে কলির মতো করে তৈরি করেছি, তার মাঝে একটি লাল কালার ক্লে চ্যাপটা করে নিয়েছিলাম, সেটি জয়েন করে নিচ্ছি। এখন সবগুলো পাপড়ি আস্তে আস্তে সাদা কালার ক্লের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে জয়েন করে নেব। এখন মিক্স কালার ক্লের পাপড়িগুলো জয়েন করে নিচ্ছি। মিক্স কালারের পাপড়িগুলো জয়েন করা হয়ে গেছে। এখন এক কালারের হলুদ কালার কয়েকটি পাপড়ি তৈরি করেছিলাম, সেগুলো জয়েন করে নিচ্ছি। সবগুলো পাপড়ি আমার জয়েন করা হয়ে গেছে। আমার ফুলটি তৈরি করা হয়ে গেছে। এখন আমি ফুলের ডাল তৈরি করে নেব। এর জন্য আমি একটি ব্যাম্বো স্টিক ব্যবহার করেছি, তার মাঝে সবুজ কালার ক্লে জয়েন করে নিয়েছি। এখন ডালের উপর ফুলটি বসিয়ে দিচ্ছি। একই রকমভাবে আমি আরও দুটি ফুল বানিয়ে নিয়েছিলাম আর সাথে পাতাও তৈরি করে নিয়েছে নিয়েছিলাম। এখন পাতাগুলো জয়েন করে নিচ্ছি। আর যেই ফুলগুলো তৈরি করেছিলাম সেই ফুলগুলো বড় ডালটির সাথে জয়েন করে নিয়েছি। এখানে আমি তিনটি ফুল দিয়ে একটি ফুলের ডাল তৈরি করেছি, পাতা বসিয়ে দিলাম সাথে। তৈরি হয়ে গেছে হলুদ আর লাল কালারের সংমিশ্রণে সুন্দর একটি ফুলের ডাল। কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।